আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি সাব্বির হোসেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু তিনটি প্রোডাক্ট রাখা আছে। এটি কিন্তু তিন কোয়ালিটির তিনটি প্রোডাক্ট। তো ফোনের মধ্যে এতটা ক্লিয়ার আসতেছে না, বাস্তবে যতটা বোঝা যাচ্ছে। তো অনেকে কল দিয়ে আমাদেরকে বলেন যে A grade, B grade, C grade কোনটাকে বলি, আর আমরা কোন কোয়ালিটির মধ্যে কোন ম্যাটেরিয়ালস আমরা ইউজ করি, আর আমাদের এ গ্রেডের প্রাইস কত, বি গ্রেডের প্রাইস কত এবং সি গ্রেডের প্রাইসটা কত। তো এ সম্পর্কে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো এই প্রোডাক্টটির সাইজ কিন্তু মূলত চার ইঞ্চি প্রোডাক্ট। এটা চার ইঞ্চি প্রোডাক্টের মধ্যে A grade, B grade, C গ্রেডের প্রাইস কোনটা কত আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে যে প্রোডাক্টটা রাখা আছে এটা এটা কিন্তু A grade product, unfinishing product, খাওয়াখান্দি product দেখাই যাচ্ছে। তো এটার মধ্যে আমরা ইউজ করি হচ্ছে মূলত সিলেকশন স্যান্ড আর পাথর আর সিমেন্ট। এটার মধ্যে আমরা কোনো লোকাল বালি ইউজ করি না, যার কারণে কিন্তু আমরা আমাদের মালটা একদম খাওয়াখান্দি আনফিনিশিং দেখা যাচ্ছে, এটা কোনো ফিনিশিংই দেখা যাচ্ছে না। তো এটা কিন্তু বোঝাই যাচ্ছে। আর এটা এক গ্রেডের প্রাইস কিন্তু হচ্ছে পঞ্চাশ টাকা। আমাদের এক গ্রেডের প্রাইস পঞ্চাশ টাকা চার ইঞ্চি যে প্রোডাক্টটা আছে। আর এই পাশে দেখতে পারতেছেন এটা হচ্ছে বি গ্রেড প্রোডাক্ট। এটার মধ্যে শুধু আমরা ইউজ করি হচ্ছে সিলেকশন স্যান্ড, পাথর এবং লোকাল বালি। বিশ পার্সেন্ট লোকাল বালি ইউজ করি, যার কারণে এটার থেকে এটা একটু ফিনিশিং দেখা যাচ্ছে। তো ক্যামেরার মধ্যে কিন্তু ক্লিয়ার আসতেছে না, তারপরও বাস্তবে কিন্তু সম্পূর্ণ বোঝা যায়। তো অনেকে আবার বলতে পারেন যে ভাই সব কয়েকটা মালই তো একরকম দেখা যাচ্ছে। আসলে ভাই না, এটা দেখেন একরকম আর একটু বেশি, আর এটা কিন্তু একটু কম, তো বোঝাই যাচ্ছে। তো এটার প্রাইস হচ্ছে ব্রিগেডের সাতচল্লিশ টাকা। আমাদের চার ইঞ্চি যে প্রোডাক্ট আছে এটার রেট সাতচল্লিশ টাকা। আর এটা কিন্তু সি গ্রেড প্রোডাক্ট, এটার থেকে এটা কিন্তু একটু ফিনিশিং। এটা হচ্ছে চার ইঞ্চি প্রোডাক্ট, এটা আমাদের থ্রি গ্রেড, এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তো আশা করি হয়তো বুঝতে পারছেন। আর আমি আবারও বলি ভাই যে দেখেন ক্লিয়ার, মানে ক্যামেরার মধ্যে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না পুরোটা, বাস্তবে যতটুকু বোঝা যায় মোবাইলে কিন্তু ততটাও বোঝা যায় না। তো আপনাদের কমেন্টে এবং আপনাদের যে ফোনের জন্য আমরা আজকে মূলত এই ভিডিওটা করেছি। তো অনেকেই কমেন্ট করেন যে প্রাইস কেন বলি না, বা আমাদের ফিনিশিং নন ফিনিশিং কোনটা, এ গ্রেড বি গ্রেড কোনটা এবং কোন গ্রেডের মধ্যে কোন কোন ম্যাটেরিয়ালস আমরা ইউজ করি।
এটা থ্রি গেট, আশা করি বুঝছেন। এটার মধ্যে আমরা তিরিশ পার্সেন্ট বালি ইউজ করি, কিন্তু তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। যারা একটু বলে যে আরও ফিনিশিং লাগবে, তো আমরা আরও বালি ইউজ করি এটার মধ্যে, ঠিক আছে। তো আশা করি বুঝতেই পারছেন। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এই মুহূর্তে বিদায় নিতে চাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।